নমস্কার।
সৎ সাহেব।
আপনার নাম?
তিলকা চালক।
আপনি কোথা থেকে এসেছেন?
রামগড়।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, করতাম। শ্রীকৃষ্ণর গত করতাম, শিবজির গত করতাম, দেবী দুর্গার গত করতাম, আর অনেকে দেব দেবতা সকলেরই গত করতাম, পুজো করতাম।
আপনি বললেন আপনি শ্রীকৃষ্ণের ব্রত করতেন, দেবী দুর্গার ব্রত করতেন এবং বহু দেবী দেবতার পূজা অর্চনা করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
সন্ত রামপাল মহারাজের স্মরণ পেলাম একমাত্র আমার ছোটো ছেলে, সে ছোটো ছেলে আগে নিয়েছিল, সে আমাদেরকে বুঝালো, আমাদেরকে জ্ঞান পরমাত্মার সন্ত রামপালজির সব কিছু বুঝিয়ে বলে তারখান থেকে আমরা সব শুনে নাম দীক্ষা স্মরণে নিলাম।
সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসে আপনার কোনো লাভ হলো?
হ্যাঁ, অনেক লাভ। আমার শরীরের মধ্যে আগে থেকে অনেক ব্যথা করতে হয়, সে আগে অনেক বাবার পুজো করে আর করে অনেক কিছু কিছু লাভ নাই, কিন্তু সন্তু রামপাল মহারাজের নাম দীক্ষা নিয়ে অনেক লাভ। আমার শরীরের মধ্যে ব্যথা, কোমরের ব্যথা, সেসব সব ঠিক হয়ে গেছে, এখন আর ব্যথা নাই। পা হাত ফুলে যেত, গা হাত ফুলে যেত, সেসব ব্যথাও নাই, আর সে ফুলা আর এতটা নাই, দিনকে দিন সব নির্মল ভালো হয়ে গেছে। সব থেকে পরমাত্মা সন্ত রামপাল মহারাজ গুরুজিকে পেয়ে সব কিছু ভক্তি করে সব ঠিক হয়ে যাচ্ছে, সব ভালো হয়ে যাচ্ছে। বার্তা কী চান? আমি যেভাবে সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসেছি, তারা যেমন এইভাবেই স্মরণে এসে, তারা যেমন এইভাবে জীবনযাপন করে, আমি অনেক শান্তিতে আছি, অনেক সুখ লাভ করছি, তারাও এইভাবে যেমন সুখ লাভ করে। সন্ত রামপাল মহারাজকে স্মরণে এসুক, তারাও স্মরণে আসুক।
ধন্যবাদ।
সৎ সাহেব।